আরো 50 বছর থাকে। খুব কষ্ট হয়েছে বাবা।
আশীর্বাদ করবেন, করেন। মোদী সরকার যাতে আবার শক্তিশালী করে আবার আয়ে এবং মোদির গ্যারান্টি। এবং আমরা আমাদের এই মোদী সরকার এগুলি আপনাদেরকে দিয়েছে, আপনারা গরিব মানুষ, আপনারা যেন ভালোভাবে চলতে পারেন। সুতরাং আবার যাতে মোদী সরকার বেশিভাবে শক্তিশালী নিয়ে আয়, আপনারা ওনার জন্য আশীর্বাদ করবেন।
সামনে যায় না, সামনে যায় না।
আমরা এটা খুলেন। এই হচ্ছে মোদী সরকার। মোদী সরকার 10 বছর শেষ হয়েছে, এবার আবার নতুনভাবে আবার আমরা চাই মোদী সরকার আসুক। মোদী সরকার আসার পরে আমরা দেশবাসী কতটুকু উপকৃত। আজকে আমাদের যে লোকসভার নির্বাচন, সেই 2024 লোকসভার নির্বাচনে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। জনতা যেন আবার মোদী সরকারকে বেশি করে ভোট দিয়ে এবার যেন 400 সিটের উপর নিয়ে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি পুনরায় সরকার গঠন করতে পারে, তার জন্য আমাদের এই এলাকার অর্থাৎ 18 সূর্যমণি নগরের সমস্ত কার্যকর্তারা ওনারা ঘরে ঘরে যাচ্ছে। এবং আজকের এই দিনটা আমরা বেছে নিয়েছি। আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি উনি নিজেও আজকে এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের ঘরে ঘরে যাবে, গিয়ে মানুষের সাথে কথা বলবে, জনতা যেন আবার আমাদেরকে ভোট দেয়। যেইভাবে আমরা জনতার জন্য আমাদের সরকার কাজ করেছে, বিভিন্ন ধরনের বেনিফিশিয়ারির মাধ্যমে গরিব মানুষদেরকে আজকে গরিবের যে যন্ত্রণা, সেই গরিবের যন্ত্রণা থেকে মাননীয় নরেন্দ্র মোদীজি মুক্তি দিয়েছে। মানুষের যে একটা ভয়ভীতি ছিল, রাজনৈতিক ভয়ভীতি, সেইগুলি থেকেও আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি মুক্তি দিয়েছে। সেই জন্যে জনতা খুবই খুশি এবং আমরাও, আমাদের কার্যকর্তারাও খুবই খুশি যে আমরা এমন একজন ব্যক্তির নেতৃত্বে কাজ করছি, এমন একজন দেশনায়ক যিনি সারা পৃথিবীকে উনি শাসন করার পরিস্থিতি এখন আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।